লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ইতিমধ্যে ব্রিগেডের সভা থেকে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ লোকসভার প্রার্থী কৃষ্ণ কল্যাণীর নাম ঘোষণা হওয়ার পরে কৃষ্ণ কল্যাণী অফিসের বাইরে উচ্ছ্বাসে মাতলেন তার অনুগামীরা। আবির লাগিয়ে একে অপরকে শুভেচ্ছা জানিয়ে সাথে মিষ্টিমুখ করান।
কৃষ্ণ কল্যাণী মহাশয় রায়গঞ্জ লোকসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ঘোষিত হলেন, এই জন্য আমরা আজকে প্রচণ্ড পরিমাণ আনন্দিত এবং খুশি, এবং তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
কি মনে হচ্ছে কতখানি জেতার সম্ভাবনা?
আমরা 100% জিতব, আমরা 100% জিতব। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী কৃষ্ণ কল্যাণী মহাশয় জিতবেই, জিতবেই, জিতবেই।
কি কারণে জিতবে বলে আপনার দুটো পয়েন্ট?
আমরা রায়গঞ্জের মানুষ থেকে শুরু করে জেলার মানুষ থেকে শুরু করে উত্তরবঙ্গের মানুষ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের মানুষ জানে যে রায়গঞ্জ লোকসভা, রায়গঞ্জ বিধানসভার বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহাশয় দিন রাত 24 ঘন্টা মানুষের স্বার্থে কাজ করে থাকেন। উনি সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত উনি শুধু মানুষের জন্য কাজ করে থাকেন।
আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী হলেন রাজ্যসভার সাংসদ ও তৃণমূল আলিপুরদুয়ার জেলা সভাপতি প্রকাশ চিকবরাইক। এ বিষয়ে প্রকাশ জানান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আশীর্বাদ আমার উপরে রয়েছে, এই আশীর্বাদকে নিয়েই আমি প্রত্যেকটি মানুষের বাড়ি বাড়ি পৌঁছবো।
आज हमारे जिला अध्यक्ष कांग्रेस के सभी कार्यकर्ता बहुत खुश हैं एवं
মাননীয় মুখ্যমন্ত্রী সকলেরই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আশীর্বাদ আমার প্রতি আছে, এই আশীর্বাদকে নিয়ে মানুষের যে কাজ, মেহনতি খেটে খাওয়া মানুষের যে কাজ, গরিব মানুষের কাজে মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, ডোর টু ডোর আমরা অলরেডি ক্যাম্পেইন করতেছি এবং সর্বোপরি আমাদের টার্গেট থাকবে মানুষের কাজ, মানুষের কী কী কাজ আমরা করেছি বা কী কী সমস্যা মেটাবো। 100 দিনের টাকা বলেন, ঘরের টাকা বলেন, বা লক্ষ্মী ভাণ্ডারের বেনিফিট বলেন, বা আদার সেক্টরে অনেক কিছু কর্মসূচি যেটা রুট লেভেলে হয়েছে, আমি এইটাকে নিয়ে আমরা মাঠে ছিলাম, মাঠে আছি এবং টার্গেট থাকবে প্রত্যেকটা মানুষের যেন বাড়ি বাড়িতে আমরা পৌঁছাই।
आज हमारे जिला अध्यक्ष श्री प्रकाश सिंह बड़ाई।
বালুরঘাট লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস প্রার্থী করল রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্রকে। তার প্রতিপক্ষে বিজেপি প্রার্থী দলের রাজ্য সভাপতি তথা সাংসদ সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে আদৌ জয়ের মুখ দেখতে সক্ষম হবেন কিনা এই বর্ষিয়ান রাজনীতিবিদ, তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। বিপ্লব মিত্র আদৌ কোনো সুবিধা করতে পারবেন কিনা সেদিকে তাকিয়ে দক্ষিণ দিনাজপুর জেলাবাসী। এই প্রসঙ্গে বিজেপি দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি স্বরূপ চৌধুরী বিপ্লব মিত্র বলেন, উনি বিশ্বাসঘাতক। দীর্ঘদিন আগে বিজেপি দলে এসে ক্ষমতার লোভে বিজেপি দল ছেড়ে আবার তৃণমূল দলে চলে যান। লোকসভা নির্বাচনে বিপ্লব মিত্রকে ভোট দেবেন না এই লোকসভা কেন্দ্রের নির্বাচক মণ্ডলী বলে এদিন আশা প্রকাশ করেন তিনি।
6 নম্বর বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে আমাদের দল তৃণমূল কংগ্রেস তথা আমাদের নেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি আমাকে দায়িত্ব দিয়েছেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসাবে দলের প্রতীক নিয়ে লড়াই করার জন্য। স্বাভাবিকভাবেই এই লড়াইটা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, যেহেতু আমাদের নেত্রী, আমাদের দল অত্যন্ত বিশ্বাস এবং আস্থার সঙ্গে আমাকে এই লোকসভা কেন্দ্রে প্রার্থী করে দিয়েছেন। আমি বর্তমানে দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর বিধানসভা কেন্দ্র থেকে বিধায়ক নির্বাচিত হওয়ার পরে আমাদের নেত্রী আমাকে পশ্চিমবাংলার মন্ত্রিসভায় তিনি আমাকে দায়িত্ব দিয়েছিলেন কাজ করার জন্য মন্ত্রী হিসাবে। সেখান থেকে তিনি এবার নতুন দায়িত্ব দিয়েছেন বালুরঘাট লোকসভা কেন্দ্রে, যাতে তৃণমূল কংগ্রেস যাতে সম্পূর্ণভাবে এই সিটটা পুনরুদ্ধার করে তার হাতে তুলে দেওয়া যায়।
এবারে লোকসভায় তৃণমূলের প্রার্থী যেটা ঘোষণা হয়েছে সেটা জানা গেল যে বিপ্লব মিত্রের নাম ঘোষণা হয়েছে। লোকসভায় এই বিপ্লব মিত্র প্রার্থী হওয়াতে বিষয়টাকে কীভাবে দেখছেন? আপনাদের সম্ভাবনা কতখানি রয়েছে, কি আশা করছেন?
প্রথমত আমরা ভারতীয় জনতা পার্টি, আমাদের ক্যান্ডিডেট ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, তিনি জেলার মানুষের পুরো চাহিদার ব্যক্তি হয়ে গেছেন, কেন সকলে ওনার শুভাকাঙ্ক্ষী। আর দ্বিতীয়ত তৃণমূলের মুখ নেই, অ্যাকচুয়ালি তিনি তো অত্যাচারী মানুষ এবং গোটা জেলার নিরিখে রাজনীতি এতদিন কেরিয়ারের পরও আর জেলার সেভাবে উন্নয়নে কোনো সময় অংশীদারত্ব ওনার ছিল না, বিভিন্ন সময় বিভিন্ন দল বদলেছে। তো আমাদের যেটা অ্যানালাইসিস, তাতে আমরা এই লড়াইটা অতি অনায়াসে জিততে পারবো।